আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে এখনো চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিতে সম্মত হয়েছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ায় নতুন সরকার গঠনে উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র এবং আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যের জলসীমায় ঘোরাফেরা করছে রুশ গোয়েন্দা যুদ্ধ জাহাজ। আরো জানিয়ে দিব, লেবানন সীমান্ত এলাকায় পোড়ামাটির নীতি বাস্তবায়ন করছে ইসরায়েল হিজবুল্লাহ প্রতিনিধি। ইরান দুর্বল শত্রুদের সামনে চ্যালেঞ্জ ছুড়লেন খামেনি। লস অ্যাঞ্জেলসে আবারও দাবানল, একুশ বর্গ কিলোমিটার এলাকা বনাঞ্চল ধ্বংস। ইসরায়েলে হামলায় যে ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করল ইরান। আরো জানিয়ে দিব, পাকিস্তানে আন্তর্জাতিক অংশ নেবে ইরান। ট্রাম্পের ভয় ভীত নয় ইরান, যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য প্রস্তুত। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে বোমা মেরে নিশ্চিহ্ন করার ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুক্তরাজ্যের জলসীমায় ঘোরাফেরা করেছে রুশ গোয়েন্দা জাহাজ। কয়েক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো যুক্তরাজ্যের জলসীমায় একটি রুশ গোয়েন্দা জাহাজ শনাক্ত করার দাবি করেছে যুক্তরাজ্য। বুধবার ব্রিটিশ নৌবাহিনী জানিয়েছে, গোপন রুশ অভিযান থেকে নিজেদের জলসীমা রক্ষায় পদক্ষেপ জোরদার করা হচ্ছে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইয়ান্তর নামে ওই গোয়েন্দা জাহাজ চলতি সপ্তাহে ইংলিশের চ্যানেল অতিক্রম করেছে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি গত নভেম্বর প্রথম ব্রিটিশ জলসীমায় প্রবেশ করে। এটি সমুদ্রের তলদেশে গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর ঘোরাফেরা করে। ব্রিটিশরা সাবমেরিন থেকে সতর্কবার্তা পাওয়ার পর জাহাজটি যুক্তরাজ্য থেকে ভূমধ্যসাগরের দিকে রওনা হয়। এই ঘটনার পর ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বলেছেন, যুক্তরাজ্য বাল্টিক সাগরে বিভিন্ন অবকাঠামো সুরক্ষা জোরদার করেছে। ন্যাটোর প্রচেষ্টাকে সহায়তা করার জন্য সামুদ্রিক টহল এবং নজরদারি বিমান সরবরাহ করা হচ্ছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিনের প্রতি আমার বার্তা পরিষ্কার, আমরা জানি আমরা কি করেছি। ব্রিটেনকে রক্ষার জোরালো পদক্ষেপ নিতে আমরা পিছু হব না। আমরা যুক্তরাজ্য বা ন্যাটো ভূখণ্ডের কাছাকাছি গোপনে রাশিয়ার জাহাজ এবং বিমান পরিচালনা বন্ধ নিশ্চিত করতে প্রক্রিয়া জোরদার করেছি। সূত্র ইত্তেফাক এসকে।
লেবাননের সীমান্ত এলাকায় পোড়ামাটির নীতি বাস্তবায়ন করছে ইসরায়েল, হিজবুল্লাহ প্রতিনিধি। লেবাননে পার্লামেন্টের হিজবুল্লাহ প্রতিনিধি আলী ফাহাদ ইহুদিবাদী ইসরায়েলের মাধ্যমে অব্যাহতভাবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন এবং সীমান্তবর্তী এলাকায় আবাসিক ভবনে বিস্ফোরণ ঘটানোর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, দখলদার ইসরায়েল এমন কর্মকাণ্ডের মাধ্যমে সীমান্তবর্তী এলাকাগুলোতে পোড়ামাটি নীতি বাস্তবায়ন করছে। পার্স টুডে জানিয়েছে, লেবানন পার্লামেন্ট প্রতিরোধ প্রতি আনুগত্য নামক জোটের প্রতিনিধি আলী ফাহাদ এক বক্তৃতায় বলেন, সীমান্ত অঞ্চলে যা ঘটছে তা হলো পোড়ামাটির নীতি বাস্তবায়ন। প্রতিরোধ ফ্রন্টের অবকাঠামো ধ্বংস করতে সক্ষম হয়েছে বলে দখলদার ইসরায়েল যে দাবি করেছে তা মিথ্যাচার এবং এটি একটি অজুহাত মাত্র। বিভিন্ন সূত্রে খবরে জানা গেছে, ইহুদিবাদী ইসরায়েল বিভিন্ন বাহিনী আবারও দক্ষিণ লেবাননে আল তায়েবা শহরে আশপাশে এলাকায় অভিযান চালিয়েছে এবং বোমা বিস্ফোরণ ঘটিয়ে কয়েকটি বাড়ি ধ্বংস করেছে। ইসরায়েলি সৈন্যরা দক্ষিণ লেবাননে কাফরা কালা এবং মার্কাবা শহরে কয়েকটি বাড়ি ধ্বংস করেছে। আন্তর্জাতিক মধ্যস্থতায় গত সাতাশে নভেম্বর বুধবার থেকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যদিও যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত শত শতবার তা লঙ্ঘন করেছে তেল আবিব। সূত্র পার্স টুডে এসে। ইরান দুর্বল নয়, শত্রুদের সামনে চ্যালেঞ্জ ছুড়লেন খামেনি। মধ্যপ্রাচ্যের ইসরায়েলের সঙ্গে সংঘাত চলছে প্রায় এক বছরের বেশি সময় ধরে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প পুনরায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত দায়িত্ব গ্রহণ করেছেন। এই পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শত্রুদের শনাক্ত করার আহ্বান জানান। ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদন তথ্য জানানো হয়েছে। সম্প্রতি এক বার্তায় খামেনি বলেছেন, কিছু কল্পনা বিলাসী ব্যক্তি দাবি করেছে যে ইরান দুর্বল হয়ে পড়েছে, ভবিষ্যৎ বলবে আসলে কে দুর্বল। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার পুরোপুরি জো বাইডেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের শক্তি কমে যাওয়ার বিষয়ে মন্তব্য করেছিলেন। বিশেষ করে সিরিয়া ইরান সমর্থিত আসাদ সরকারের চ্যালেঞ্জ, ইসরায়েলের হামলায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতি এবং ফিলিস্তিন লেবানিজ মিত্রদের নেতাদের হত্যার ফলে তেহরানে আঞ্চলিক প্রভাব কিছুটা কমেছে বলে দাবি করেন তারা। তবে খামেনি এসব দাবিকে প্রত্যাখ্যান করে বলেছেন, ইরানকে অতীত দুর্বল ভাবা হয়েছিল। উনিশশো সত্তরের দশকে যখন ইরান ইরাক ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালিয়েছিল, তখন তারা বলা বলা হয়েছিল ইরান টিকতে পারবে না, কিন্তু ইসলামের শাসন আরো শক্তিশালী হয়ে উঠেছিল, আবারও তা পুনরাবৃত্তি হবে। অন্যদিকে খামেনি গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতি ইরান নেতৃত্বাধীন প্রতিরোধ ফ্রন্টের বিজয় বলে উল্লেখ করেছেন। তার মতে প্রতিরোধ বেঁচে আছে এবং টিকে থাকবে, এটি তারই স্পষ্ট লক্ষণ। সূত্র পার্স টুডে। লস অ্যাঞ্জেলসের আবারও দাবানল, একুশ বর্গ কিলোমিটার এলাকা বনাঞ্চল ধ্বংস। আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের শহরে উত্তর পশ্চিম অঞ্চলে পাহাড়ে নতুন করে দাবানল ছড়িয়ে পড়েছে। এতে একুশ বর্গ কিলোমিটার এলাকায় বনাঞ্চল ধ্বংস হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে একত্রিশ হাজার মানুষকে বাধ্যতামূলকভাবে দাবানল এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলসের দমকল কর্মীরা বলেছেন, বুধবার স্থানীয় সময় সকাল পৌনে এগারোটায় লস অ্যাঞ্জেলসে কাউন্টির ইকোনস লেক এলাকায় হিউজেস সড়ক থেকে দাবানল শুরু হয়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পাঁচশো একর এলাকা সেটি ছড়িয়ে পড়ে। নতুন দাবানলের ফলে বিশাল আকারের কালো ধোঁয়ার মেঘ। আক্রান্ত এলাকাটি লস অ্যাঞ্জেলসের শহর থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে অবস্থিত। এদিকে সান ডিয়েগোর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে অ্যালার্ট ক্যালিফোর্নিয়া নামক একটি অনলাইন প্ল্যাটফর্মে আগুনের সূত্রপাত ও দ্রুত ছড়িয়ে পড়ার একটি ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে দেখা যায় পাহাড়ি এলাকা থেকে হঠাৎ চারদিকে ধোঁয়ার কালো মেঘ দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি হামলায় যে ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করল ইরান। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবারের মতো ইসরায়েলের নজিরবিহীন হামলা শুরু করেছে ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শনিবার গভীর রাতে এই পাল্টা হামলা শুরু করেছে তেহরান। হামলার পর তেল আবিব এবং পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ইসরায়েলের সাতশো বিশটির বেশি জায়গায় বিমান হামলা সাইরেন বাজানোর শব্দ শোনা গেছে। আন্তর্জাতিক গণমাধ্যম খবর অনুযায়ী শনিবার গভীর রাতে ইসরায়েলের দিকে লক্ষ্য করে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম কর্পোরেশন জানিয়েছে, শনিবার হামলায় ইরান একশোটি ক্ষেপণাস্ত্র এবং ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একশো ষাটটি সুইসাইড ড্রোন ব্যবহার করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, ইরানের ছোড়া অধিকাংশ ড্রোন ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমা বাইরে ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, স্কুস মিসাইল সহ বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। তাদের হামলায় দুইশোটির বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তাদের বেশিরভাগই ইসরায়েলি সীমানার বাইরে প্রতিহত করা হয়েছে। তবে ইরানের এই সমন্বিত আক্রমণে একটি ইসরায়েলি সামরিক স্থাপনা সামান্য ক্ষতি হয়েছে। গত পয়লা এপ্রিল দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়েছে দেশটি। কয়েক ডজন সামরিক কর্মকর্তা হত্যা করেছে ইসরায়েল। এই ঘটনার প্রতিশোধ নিতে একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছিল ইরান। সূত্র ইন্ডিয়া টুডে। পাকিস্তানে আন্তর্জাতিক নৌমহড়ায় অংশ নেবে ইরান। পাকিস্তানে আমন্ত্রণে যে আন্তর্জাতিক মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে অংশ নেবে ইরান। সোমবার ইরানের সামরিক বাহিনী chief of staff major general Mohammad Bagheri Pakistan সফরে থাকা অবস্থান এই ঘোষণা দিয়েছেন। ইরানের সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, আমার আমান বা শান্তি দুই হাজার পঁচিশ নামে এ মহড়া আগামী সাতই থেকে এগারোই ফেব্রুয়ারি পাকিস্তান করাচি বন্দর সংলগ্ন সমুদ্র এলাকায় অনুষ্ঠিত হবে। জেনারেল বাকির বলেছেন, পাকিস্তান অনুষ্ঠিত এই মহড়া ইরানকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমরা এতে যোগ দেব। এই মহড়া চীনের পিপলস লিবারেশন আর্মির নৌসেনার সদস্যরা সক্রিয়ভাবে অংশ নেবে। এই কারণে এই নৌমহড়া আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব পাচ্ছে। এর আগে পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিম মনিরের সঙ্গে রাজধানী ইসলামাবাদে বৈঠক করেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff general Mohammad Bagheri. ইরানের উচ্চ পর্যায়ে একটি সামরিক প্রতিনিধি দল নিয়ে তিনি পাকিস্তান সফর করেন। সূত্র ইন্ডিয়া টুডে।
ট্রাম্পের ভয়ে ভীত নয় ইরান, যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অর্থমন্ত্রী আব্দুল নাসির হিম্মতি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণের যে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে তা মোকাবেলা করার জন্য তেহরান প্রস্তুত রয়েছে। এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় পরিকল্পনা নেওয়া হয়েছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল দীর্ঘ সাক্ষাৎকারে হিম্মতি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প আমেরিকা প্রেসিডেন্ট থাকাকালীন যে নিষ্ঠুর বা কঠোর চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছিলেন তা অভিজ্ঞতা ইরানের কাছে এবং কিভাবে এ চাপ মোকাবেলা করতে হয় তা ইরান। অর্থমন্ত্রী হেমতি বলেন, ট্রাম্পের প্রথম মেয়াদে ইরানের তেল বিক্রির অর্থের পরিমাণ সাতশো থেকে আটশো কোটি ডলার নেমে গিয়েছিল, কিন্তু তেহরান তা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল। মার্কিনরা তাদের প্রতিশ্রুতি ঘোষণা অর্জনে ব্যর্থ হয়। সূত্র পার্স টুডে। পারমাণবিক বোমা মেরে শত্রুকে শেষ করে দেওয়া হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা প্রধানের মন্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রের হুমকি দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং। মঙ্গলবার বলেছেন, উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীকে নির্মূল করবে এবং পৃথিবীতে যারা অশান্তি সৃষ্টি করতে চায় তাদেরকে বোমা মেরে ধ্বংস করা হবে। কিম জং এর এই সতর্কবার্তা উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম প্রচারিত হয়। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান সুকের করা মন্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী কিম জং উনের। এই নিয়ে গত তিন দিনে দক্ষিণ কোরিয়াকে দেওয়া দ্বিতীয় হুঁশিয়ারি ইয়ং জং এর। সূত্র ইন্ডিয়া টুডে।